তো আমার মানে যে গিয়ে দেখে একটা ফুল ফুটে আছে, এটা আমার জীবনের জন্য মনে হলো যে একটা, সেই মুহূর্তটা আসলে সারা জীবন এখনো ভুলতে পারি না আর কি। 84 থেকে প্রায় তো 40 বছরের মতো হবে আর কি, এটা আসলে ভুলার না। কিন্তু গাছ লাগানোর মধ্যে একটা যথেষ্ট মানে নিজের ভালো লাগার একটা কাজ করে আর কি। তো এখন আমি কিছুদিন আগেও আমরা নওগাঁয়, আমি প্রায় বলি যে নওগাঁয় প্রচুর লোকের সমাগম হতো। একটা ভদ্রলোক সেই রাস্তার ধারে ধারে তাল গাছ লাগিয়ে রাখতো, নিজে যত্ন করতো, এমনি 1 কিলোমিটার মতো জায়গাটা হবে, সারা বাংলাদেশ থেকে যায়। পরে আমি এখানে দেখলাম যে এটা তো একটা বড় অপরচুনিটি, সেটা আমি ধন্যবাদ জানাতেই হবে। এই আজকে সবাই যদি ধন্যবাদ না জানায় আমার তাদের প্রতি আমার আসলে দুই তিনজন লোকের কথা বলতেই হবে আর কি। তার মধ্যে এক নম্বর শ্রী ইব্রাহিম সদস্য সাহেব আমার পিছনে দাঁড়িয়ে আছে, ওনার প্রপোজালটা আমাকে বলতে হবে, ওনাকে ধন্যবাদ জানাতে হবে। প্রস্তাবটা ওনার প্রস্তাব দিতে হচ্ছে আমাদের জহির সাহেব। এই দুজন মানে প্রস্তাবনা এই দুজন, হ্যাঁ, এনারা জহির সাহেব প্রায় আমার এসে বলতেন যে গাড়িটা লাইনটা কি করা যায়, আমাদের রাস্তাটা গাছ লাগালে কেমন হয়। আর আমার ইব্রাহিম সাহেবও প্রচুর এই বিষয়টাতে আমাকে উৎসাহ জাগিয়েছে। সেই তাহলে আমি ধন্যবাদ জানাই আমাদের সিরাজ সাহেবকে, সদা হাসি মুখে। আমি হাজারটা উনি মানে আমাকে তদবির করে, কিন্তু আমি একটা রাখি না। এবং কতিবল সাহেব বললো যে উনি হাসি মুখে একটু ইয়ে করে, কোনোদিনও উনি রাগ করে না। হ্যাঁ, এইরকম একটা লোক যে কোনোদিনও রাগ করে না, আমি খুব কমই দেখেছি আর কি। যে জহির সাহেব ধন্যবাদ জানাতে হয়, উনি আমাকে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিয়েছেন, বলছেন আপনি আগে যান, আমি দেখতেছি, আপনি সময় চিন্তা করেন না, আমি আছি। সেই সাথে জামাতের আমির সাহেব, ওনার সাথে আমি রেগুলার কথা বলি এই বিষয়ে, আমাকে সবসময় পজিটিভ একটা ইয়ে দেয়, সাপোর্ট দেয়। সেই সাথে যারা আছেন আপনারা সাংবাদিক বৃন্দ, আমাদের কিছু এনজিও কর্মী আছেন, যারা প্রত্যেকে সবসময় আমাকে সহযোগিতা করে। সেই সাথে আমি ধন্যবাদ জানাই বন কর্মকর্তাকে, উনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন নিজে এসে। আর এটা তো এখন ব্লক, তারপরে ব্লক উঠিয়ে দিয়ে তারপরে আবার ওখানে মাটির আপনার জিও ব্যাগ আছে, সেটা কেটে তারপরে লাগানো লাগছে, তো অনেক কষ্টের কাজ। আমি এলজিডির চিফ ইঞ্জিনিয়ার এক্সেল সাহেব আমাকে বলছে, স্যার এটা একটাতেই অনেক সময় চলে যায়, উনি বলছে স্যার পুরো সাপোর্টটা আমি দিব, লাগানোর যে পুরো সাপোর্টটা এটা আমি দিব। আর গাছের যে গুণগত মান, গাছ আনার বিষয় আসলে বন কর্মকর্তার একটা ভূমিকা আছে, এটা মানা, এটা যদি আমি অস্বীকার করি তাহলে আমার তার প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করা হবে আর কি। কাজে এরা সেই সাথে আমি ধন্যবাদ জানাই আমাদের সদর ইউনো, অক্লান্ত পরিশ্রম করেছে, আজকের এই সুন্দর একটা আয়োজন, অনুষ্ঠানের আয়োজন করেছে, সেজন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিষয়টা হলো যে গাছটা আসলে খুবই দরকার। গাছটা আসলে আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া এত কনজেস্টেড আমি আসলে ভাবি না। আমি আসছিলাম প্রায় 4-5 বছর আগে একবার, কিন্তু একটা শহর এত কনজেস্টেড, এত মানুষের সমাগম এবং এত রিক্সা, 12,000 আপনার রিক্সা, 12,000 রিক্সা আছে। কিন্তু মজার ব্যাপার হলো যখনই একটা গ্রুপ আসে, স্যার রিক্সা, অবৈধ রিক্সা বাতিল করে দিতে হবে, ঠিক আছে, কদিন পরে তারাই আবার নিয়ে আসতেছে 500 লাইসেন্স, স্যার আমাদের পক্ষ থেকে 500 লাইসেন্স দেন। হ্যাঁ, ওই এখন কি করবো আর কি, নানাবিধ সমস্যার মধ্যে আমরা আছি আর কি।
এই নিয়ে চলতে হবে। তো এই জেলায় আসলে রিক্রিয়েশনের কোনো জায়গা নেই। খেয়াল করে দেখেন যে আসলে পুরো শহরটা নোংরা, রিক্সা, যান টাম, পলিথিনে যে আসতেছি দুটা জায়গায় নর্দমা। এমন আমি ওকে বললাম, পাশে ছিল, আমি বললাম ভাই এনিহাও তুমি এটা একটু এক্ষুনি সরাও, এবং এই যে রাস্তাটাও ভেঙে আছে, এই ব্রিজটা নামলে আমি বলি যে এটা কি চোখে পড়তেছে না? বললে যে স্যার আমি এক্ষুনি, উনি আমার সামনেই ফোন করে বলছে আপনাদের কি চোখে পড়ে না, একটা রাস্তা এরকম ভেঙে আছে আপনারা দেখছেন না, তো মনে হয় আজকে ঠিক হয়ে যাবে। তো আমি জন্য বললাম যে আসলে আপনাদের সহযোগিতা, ফান্ড আমি হয়তো কালেকশন করে নিতে পারতাম সরকারিভাবে, আমি আমার হাজারো অপরচুনিটি থাকে, কিন্তু সেটাতে আসলে তো আপনাদের মানে কন্ট্রিবিউশন থাকলো না। আপনাদের কন্ট্রিবিউশন আপনি নিজের ওন না করলে সেটা কখনোই হয় না। আপনি যদি নিজের যদি আমার গাছ সেটা আমি লাগিয়েছি, আমার কন্ট্রিবিউশন, সেটা আর্থিকভাবে হোক, সেটা মানসিক সাপোর্ট দিয়ে হোক, সেইটুকু ওন করা, সেটা না হলে আসলে সেটা কখনোই সম্ভব না। তো এই দিক দিয়ে আমি ধন্যবাদ জানাই আপনাদের সকলকে, যারা এই যে রোদের মধ্যে ছাদে এসে বসে আছেন কষ্ট করে, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আমার পক্ষ থেকে আর তেমন কিছু নাই, আপনাদের সহযোগিতা কামনা করি, আপনাদের সর্বস্তরের সকল মানুষের আমি সহযোগিতা কামনা করি, আমরা যাতে সুষ্ঠুভাবে শেষ করতে পারি এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি।